কে কি অভিনয় করতেছো রে তোরা?
কৃষক আমি।
তুমি কৃষক? কিসের কৃষক?
আমি জঙ্গল সাফ করা কৃষক।
জঙ্গল সাফ করা কৃষক। পরের জন?
আমি সৈন্য।
কিসের সৈন্য রে? আগে আয়।
আমি জঙ্গলিদের সৈন্য।
হ্যাঁ, আগে আসবু। যাক, যে যা বলবে আগে আসবে। তারপর পরের জন?
আমি জমির মালিক।
কিসের মালিক?
জমির।
কি জমির মালিক?
জঙ্গলের।
জঙ্গলের জমির মালিক। আচ্ছা, ভেরি গুড। পরের জন?
আমি সৈনিক।
তুমি সৈনিক? কি জঙ্গলের সৈনিক না মঙ্গলের সৈনিক?
রাজার সৈনিক।
রাজার সৈনিক। পরের জন?
আমি চৌকিদার।
কিসের চৌকিদার রে? জঙ্গলের না মঙ্গলের?
রাজার। রাজার পাহারা দিয়া।
আচ্ছা, ঠিক আছে। পরের জন? হ্যাঁ, তুমি কি?
আমি আজা।
আজা?
রাজা, রাজা।
এ চুপ।
আজা না রাজা? জঙ্গলির রাজা। আচ্ছা, তারপর পরের জন?
এই।
সৈনিক। কিসের? উগান্ডার সৈনিক না আকাশের সৈনিক?
পাকিস্তানের, পাকিস্তানের।
হ্যাঁ? কিসের সৈনিক?
উগান্ডার।
উগান্ডার সৈনিক। Good, very good. তাহলে তোমরা সবাই একটু সমবেত হও দিনি এক জায়গাত। এক জায়গাত আসো। ওরে বাবা, তোমাদের তো জনসংখ্যা অনেক বেশি। এটা কে? সুন্দরী নাকি এটা? হ্যাঁ? ওরে বাবা রে, সুন্দরী এটা। ওরে বাবা, সুন্দরী। এখানে কিন্তু এই দর্শকও আছে অনেক। এই যে দেখুন, দর্শক কিন্তু সাইকেলে ঘোরাফেরা করতেছে। আরো দর্শক রয়েছে। এই যে দেখুন, অনেকেই গাড়ি নিয়ে দেখতে আসছে, প্রাইভেট কার নিয়ে আসছে। এই যে দেখুন, প্রাইভেট কার নিয়ে দেখতে আসছে। আসলে কপাল, এত সুন্দর শুটিং, প্রাইভেট কার। ওরে বাবা! আরো একজন এসেছে। এটা কে? এটা চিনা চিনা লাগে।
এটা চিকনু মাস্তান, দিবে সরো।
চিকনু, এ চিকনু মাস্তান।
এই মোটু, এই মোটু।
এ মোটু, মোটু, মোটু। ওরে বাবা রে, তোর ভুঁড়ি তো নামে গেছে রে। ভুঁড়ি তো নামে গেছে রে। এটা উইয়ের ঢিপি, উইয়ের ঢিপি। হাসতে হাসতে গলে পড়তিছে। উইয়ের ঢিপি। ও বাবা, এই তো মোটু রে, মোটু পাইছি, মোটু, মোটু। এই তো মোটু। তুমি হলো স্বাস্থ্যমন্ত্রী।
এ, লাখ লাখ দে তো ভাই।